হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো রোজদিনের খাবারের চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। আর আজকে রোজদিনের খাবারের তালিকায় আজকের মেনু হচ্ছে গিয়ে চিকেন মাসালা কারি, যেটা আমি নিজের হাতে তৈরি করব। আর তার জন্য আমি এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে এই বলের মধ্যে রেখে দিছি। আর তার চিকেন কারিটা কী দিয়ে বানামু এটা সব কিছু দেখামু। এই যে তার জন্য নিছি পেঁয়াজ কুচি করে একটা নিছি, চারটা পেঁয়াজ, বেশি লইছি না, চারটা লই লইব এক কেজি মাংসের লগে। আর লইছি টমেটো পেস্ট করে লই লইছি চারটা টমেটো, বেশি দরকার নাই। আর মশলা লইছি লাল গুঁড়া মশলা, জিরা মশলা, ধনিয়া মশলা, হলুদ গুঁড়ো, আর হইছে গিয়া চিকেন মাসালা কারি মশলা। আর গোটা মশলার মধ্যে হইছে লাল মরিচ, শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাইচি। আর লইছি দই। দই বেশি না, দুই থেকে আড়াই চামচ দিলেই চলবো। তো কড়াই বসাই দিছি, মানে কড়াইটা গরম হইলে এর মধ্যে দিয়ে দেবো তেল। আর তেলটা আপনারা সরষের তেল, পিওর সরষের তেল ইউজ করবেন, আমি ওইটাই ইউজ করি। এই যে দিয়ে দিতেছি সরষের তেল। সরষের তেলের পরিমাণটা যত সম্ভব যতটুকু পারেন কমাইয়ে দিবেন, কারণ তেলটা বেশি দেওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক ক্ষতিকারক। তেলটা গরম হইতে আমরা একটু টাইম দেবো। তেলটা গরম হয়ে এসেছে, ওখানে এটার মধ্যে দিয়ে দেবো হইতেছে গিয়া এই যে আপনার মশলাটি, গুঁড়া গুঁড়া মশলা যেটি আস্তা মশলা, এটি দিয়ে দিব। এই যে দিয়ে দিছি, অনেক একটু লাড়াচাড়া করে এলাম। দেখছেন নাকি? এই যে লাড়াচাড়া দিতেছি। ওখানে এটার মধ্যে কেটে দেবো, কন্টেন্ট কেটে দেবো। ওখানে এটার মধ্যে কেটে দেবো কোন ওখানে দিব এটার মধ্যে গিয়া পেঁয়াজ, এই যে এই যে লয়ে লেছি পেঁয়াজ, পেঁয়াজটা মানে এটার মধ্যে দিয়ে দেবো। ছ্যাঁচ ছ্যাঁচ করে হচ্ছে, আহা হা হা, মনে হইতেছে মনে হয় হোলি খেলা হইতেছে, হুম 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 করে বগলাইতেছে। বাস অনেক একটু লাইরা দিলাম, পেঁয়াজটা যতক্ষণ অব্দি নরম নইব এমনি রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা, এটা মিক্সি করে লেছি, এটা মানে এটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হয়ে আছে, এই যে দেখেন, এই তো এই তো এই তো লক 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 করে করতেছে। বাস মানে এটা একটু লাড়া দেবো, লাড়া না দিলে তো মশলাটা ভালো করে মিক্সড হইতো না। ভালো করে লাড়া দিবেন, লাড়া দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করবেন।
এই যে দেন মশলাটা কেন হয়েছে। এবার এটার ভিতরে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটোর যে পেস্ট করে রাখছিলাম মিক্সি করে, এটা রেখে দেবো, সবটা দিতাম না কারণ সবটা প্রয়োজন নাই। হ্যাঁ, চার ভাগের তিন ভাগ দিয়ে দেবো, এক ভাগ রেখে দেবো। এটাও একটু ভালো করে লাড়া দিবেন, নাহলে টমেটোটাও পেস্টটাও ভালো করে মিক্সড হইতো না। সব কিছু ভালো করে মিক্সড হলেই স্বাদটা ভালো করে আইব, সবসময় মনে মনে রাখবেন। আসা না যে দিয়া গেলাম গা, হুম, লাড়া দিতে হইব সুন্দর করে। হুম। এবার এটার মধ্যে দিয়ে দেবো আমরা গুঁড়া মশলাগুলা যেটি যেটি আছে মনে আছে নাকি কিতা কিতা খুঁজলাম, লাল গুঁড়া, ধনা গুঁড়া, জিরা গুঁড়া, চিকেন মশলা, হলুদ, বাস দিয়ে দিছি। ওখানে এটা একটু লাড়া দিলাম। এই যে শেষ আমরা লাড়া দেওয়া। ওখানে এটারে মশলাটা কষানোর লেগে এইভাবে রেখে দেব। তো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাইবেন যে রান্নাটা কীরকম হইতাছে। তো এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা পারলে একটু বাড়াই দিয়ে দিয়েন, খাইতে কড়া লাগবো, কোনো অসুবিধা নেই। আমি একটু কম দিই কারণ আমি লবণ কম খাই। দেখছেন নি কত লবণ দিয়েছি এক কেজি মাংস লেগে। আপনারা আপনারা বুঝ মতো দিয়ে দিবেন, কিন্তু পারলে একটু বাড়াই দিয়েন, কড়া লাগবো। বাস এবার দিয়ে দিব দই। দই সবটা দিতাম না, এখানে ঠিক দুই থেকে তিন চামচ, এর বেশি না, আড়াই চামচ সবচেয়ে বেস্ট। আড়াই চামচ দই দিয়ে দিবেন, তাহলে একদম টেস্টটা দারুণ হইব, নাহলে বেশি মিষ্টি হয়ে যাবো, মিষ্টি মিষ্টি লাগবো। কিন্তু এটা টক দই, কিন্তু মিষ্টি দই আনবেন না, এটার লাগে টক দই। সবসময় রান্নার লাগে টক দই আনবেন। অনেকে দিয়ে মিষ্টি দই দিয়ে রান্নালা, ওটা মিষ্টি লাগে, মিষ্টি না, এটা টক দই দিবেন। এই যে দেখছেন আড়াই চামচের মতন দিছি। এবার লাড়া দিলাম। দইটা যে আনছি দইটা খুব দারুণ পড়ছে, খুব ভালো দই পড়ছে দইটা। এই যে দেখেন, এবার দেখেন কষার যে মশলাটা যে কষামু, কষার কালারটা কি তাও একদম দুর্দান্ত একটা কালার আইব।
এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে, ওমা গো, তেলে ভাজতেছে। এই তেলটা বা মশলাটি বাজ হয়ে গেছে গা, তেলটা উপরে আছে গা, মনে করবেন যে রেডি, আপনার সব ঠিকঠাক আছে। তেলটা যখন ছাড়বো তখনই এটার মধ্যে চিকেনগুলা দিয়ে দিবেন। এই যে আমি চিকেনগুলা দিয়ে দিতেছি, কারণ তেল ছেড়ে দিছে, মানে সবজি চিকেন দিয়ে দেবো এটার মধ্যে। আমি নিজে নিজে ভিডিও করে করতেছি তো, এর লিগে ভালো করে দেখাইতাম পারতেছি না। এক হাতে রান্ধি আর এক হাতে মোবাইল ধরে নেই, তো কেমনে করবো? তো একটু অসুবিধা হইব আপনারা দেখতে, কিন্তু আশা করি চেষ্টা করুন সবটি দেখানোর লিগে। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন। এবার এটারে ভালো করে লাড়া দিয়ে দিবেন, আমিও ভালো করে লাড়া দিতেছি। এই দেখেন চিকেনের কালারটা, সব কিছু লাড়া লাড়া দিয়ে লাইছি। এবার যতক্ষণ অবধি জলটা না শুকাইব ততক্ষণ অবধি কষাতে থাকুন। এই যে দেখেন আমার কষানি শেষ, মাংসের কালারটা দেখেন কি হয়েছে, একদম ঝাঁকানাকা কালার, দুর্দান্ত। এবার জল দিয়ে দিছি। এবার জলটা যতক্ষণ অবধি ভালো করে না ফুটবো এমনি রেখে দিবেন। জলটা ফুটতে দেখবেন তেলটা একদম উপরে উঠতে আছে, তখনই মনে করবেন যে আপনার রান্না কমপ্লিট। আমারও রান্না কমপ্লিট মোটামুটি, এখনই দেখাইলাম। এই যে দেখেন তেলটা উপরে উঠতে আছে বাইশটা, মানে আমার চিকেন রেডি, অলমোস্ট রেডি। ওখানে একটু নাড়াচাড়া দিয়ে নামাইলাম। তো thank you guys সম্পূর্ণ দেখার জন্য। আজকের জন্য এতটুকুই।